নন এবং তিনি কারো সন্তানও নন। ঠিক কি ঠিক না? এটা হলো আমাদের আল্লাহ। তাহলে এখানে সাম্প্রদায়িকতা দেখি আমরা না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। অতএব আমাদের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে আস্থা, অবিচল অবিচল আস্থার বিষয়গুলো, বিশ্বাসের বিষয়গুলো বাদ যাবে না থাকবে? থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম বাদ যাবে না থাকবে? যতদিন থাকবে এদেশের উপরে আল্লাহর রহমত আর বরকত ইনশাআল্লাহ আসবে। ইমানের উপরে, তাকওয়ার উপরে সমৃদ্ধির ফয়সালা দেওয়া আছে। মেরে মুআজ্জাজ হাজিরিন, দেশকে সমৃদ্ধ করতে হলে, দেশকে সুখী করতে হলে, দেশের সকল মানুষের দুয়ারে দুয়ারে তার অধিকারগুলো পৌঁছে দিতে হলে তাকওয়ার বিকল্প নাই। যদি আজকে তাকওয়ার শিক্ষা স্কুল, কলেজ, ভার্সিটিতে বাধ্যতামূলক করে সব জায়গাতে সঠিক উপায়ে দেওয়া হতো, তাহলে আজকে দেশের কাঁড়ি কাঁড়ি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে সুইস ব্যাংকে চলে যেত না, কানাডার বেগম পাড়ায় যেত না, মালয়েশিয়ার সাহেব পাড়াতেও যেত না। ঠিক কি ঠিক না? দেশের টাকাগুলো সব জায়গা কাদের কারণে? হুজুরদের কারণে। কয় কি, হুজুর আপনাদের কারণেই তো দেশে গন্ডগোল লেগে আছে, আপনারাই তো এক হতে পারছেন না, তাই আমরা আপনাদের কথা মানতে পারছি না, আমাদের কারণেই নাকি সব ধ্বংস হয়ে গেছে। আমরা যে সুদমুক্ত জীবনের কথা কই, আল্লাহর সাথে লড়াই করিস না তো তাহলে ধরা খাবি। সুদমুক্ত জীবনের কথা কইয়া হুজুররা সারা জীবন বলে মসজিদে মসজিদে কইয়াইতেছে, মানেন না কেন? হুজুররা যে খুন ধর্ষণের বিরুদ্ধে বলে আসতেছে, মানেন না কেন? হুজুররা যে তাকওয়া বিরোধী কাজ, পর্দাহীনতার বিরুদ্ধে বলে আসতেছে, মানেন না কেন? তো ধ্বংস কি হুজুরদের কারণে হয়েছে, দিনদারদের কারণে হয়েছে? আল্লাহর কাছে কইও ডান্ডা একটা সাইজ করে টাইট করে কয়েকটা দিও, ঠিক কি ঠিক না? হ্যাঁ, এই দেশ থেকে যে কাড়ি কাড়ি টাকা পাচার হয়, এগুলো কাদের কারণে? ওই যে খেটে খাওয়া দিন মজুর, ওই যে ভ্যান চালক, রিক্সা চালক, তারপরে সবজি বিক্রেতা, কৃষক, ওদের কারণে? বলেন না কেন? ওদের কারণে টাকা পাচার হয়, দেশের টাকা অন্য জায়গায় চলে যায় ওদের কারণে। ওরা তো এগুলো জানেই না, পারেই না। ঠিক কি ঠিক না? কারা করে? আরে উচ্চ শিক্ষিত ব্যক্তিবর্গ করে। উচ্চ শিক্ষিত ব্যক্তিবর্গ যদি তাকওয়ার শিক্ষায় শিক্ষিত না হয়, যদি তাকওয়ার দীক্ষায় দীক্ষিত না হয়, তাহলে দেশের টাকা বাইরে পাচার করবে। আর যদি তাকওয়ার শিক্ষায় শিক্ষিত হয়, বাহির থেকে দেশের মধ্যে টাকা আনার ব্যবস্থা করবে, দেশ সমৃদ্ধ হবে।
মেরে মুআজ্জাজ হাজরিন, তাহলে বলেন তো দেখে, দেশের সমৃদ্ধি তাকওয়ার পথে, কিসের পথে? আরো আস্তে বলেন, কিসের পথে? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে জানে কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে। জনগণের টাকা যদি আমি তসরুপ করে থাকি, একজনের কাছে নয়, 18 কোটি 20 কোটি জনতার কাছে আমাকে জবাবদিহিতার মুখোমুখি করা হতে হবে। তারা সকলেই আমার কাছ থেকে অধিকার আর হক চাইবে, কি বিপদে পড়বো, ঠিক কি ঠিক না? ডাক্তার সাহেব যদি মুত্তাকি পরহেজগার হয়, টেস্ট লাগে 3টা, 30টা টেস্ট লিখে দিয়ে উপর থেকে ভিজিট টেবিলের তলা দিয়ে আবার ডায়াগনস্টিক সেন্টারের ফাও খাওয়া খাবে না। না কেন? সে ভয় করবে আল্লাহকে, সে রোগীর পকেট কাটবে না। আবার এটা মনে করেন না যে কেউ 30টা টেস্ট লিখে দিলে এটাই মনে হয় এই চোর, এরকম মনে করেন না। অনেক সময় এমন হয়, রোগীর সিচুয়েশন এমন হয়, তার রোগ নির্ণয় করার জন্য প্রচণ্ড চেষ্টা করবার পরেও উনি দেখেন যে ঠিকমতো নির্ণয় করা যাচ্ছে না, বহুমুখী রোগ তার দেখা যায়, বিভিন্ন রকমের হতে পারে, নির্ণয় করার জন্য তার 90টা টেস্ট দেওয়া দরকার, কিন্তু ডাক্তার সাহেব অনেক চিন্তা ভাবনা করে ফিকির করে রোগীর পকেটকে বাঁচাবার জন্য নিজে কষ্ট করেছেন, আর 90টার জায়গায় মাত্র 30টা টেস্ট লিখেছেন। এরকমও হতে পারে কি পারে না? আবার মনে করেন না যে কেউ একটু বেশি টেস্ট দিলে মনে হয় 2 নম্বরে করছে। বয়ান করতে তো বড় ভয় লাগে, কোন কথা দিয়ে কি বুঝে না বুঝে। ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার সাহেব ভুয়া ভাউচার বানিয়ে, ভুয়া বিল বানিয়ে, ভুয়া জিনিস বানিয়ে সরকারি টাকা লোপাট করবে না যদি তাকওয়া থাকে, খোদার সামনে জবাবদিহিতার ভয় থাকে, ঠিক কিনা? সচিব সাহেব কলমের খোঁচায় দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নিজের পকেট ভারী করবে না, বলেন না কেন? দেশ সমৃদ্ধ হবে কিসের মাধ্যমে? তাকওয়ার মাধ্যমে। এটা হলো সেই শিক্ষা, যে শিক্ষা মানুষকে দায়িত্ববোধ সম্পন্ন বানায়, দেশপ্রেমিক বানায় এবং দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নেবার নিয়ামক হয়ে দাঁড়ায়, ঠিক কি ঠিক না? তাহলে বলেন তো দেখি, দেশ সমৃদ্ধ করতে হলে ঈমান আর তাকওয়া লাগবে। কোন প্রজেক্ট? তাকওয়ার প্রজেক্ট। কিসের প্রজেক্ট? আসতে বলেন। তাকওয়ার প্রজেক্টটা বাস্তবায়ন করা হয়, তাকওয়া শেখানো হয়, খোদা ভীতি শেখানো হয় আমাদের অন্যান্য প্রতিষ্ঠানে না মাদ্রাসায়? আসতে বলুন না কেন? তাহলে দেশের সমৃদ্ধির শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, আর সেই মাদ্রাসার জন্য আমাদের রাষ্ট্রীয় বাজেটে বরাদ্দ কতটুকু একটু জানতে মনে চায়, কন না কেন? আরে আমি এই সরকারের কথা কইতেছি না, স্বাধীনতার অব্যবহিত পর থেকে আজ পর্যন্ত কোন সরকার এই তাকওয়ার প্রজেক্ট বাস্তবায়নের জন্য জাতীয় বাজেটের ভিতরে কোনো বরাদ্দ তেমন স্পেশালি রাখে নাই, ঠিক কি ঠিক না?
হুজুর আমরা তো এই করেছি, ওই করেছি, ওই করেছি, ওটা তো ভোট নেবার জন্য করছেন, মানে ভোট দিবে না, এই জন্য তো নির্বাচন আসলে মাথায় টুপি চলে আয়, গায়ে পাঞ্জাবি চলে আসে, মসজিদের ভিতরে এসে শুরু হয়ে যায় নামাজ কালাম, আর নামাজের পরে এক লম্বা সালাম। কয় না কেন? উজু আছে না নাই আল্লাহ জানে, খোদাই জানে। তো নামাজ তো নির্বাচনী নামাজ, নির্বাচন শেষ, টুপিও শেষ, পাঞ্জাবিও শেষ, সব শেষ। আরে হয় কি হয় না? কন না কেন? কিন্তু আরে এক দলের কথা কই না, সব দল। আরে কয় না কেন? আরে সব দলই তো এই কাম করে। এদেশের মানুষ খুব ভালো করে জানে, এদেশের মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্যে তাদের ধর্মীয় মূল্যবোধকে সম্মান জানাইতে হবে। ফকিরও জানে, আর রাস্তায় যে ভিক্ষা করে ফকির হ্যাঁ জানে। দেখবেন মাশাআল্লাহ মাথায় একটা টুপি দিয়ে ঘুরে বেড়াইতেছে, নামাজ কালাম কিছু নাই, মাথায় টুপি দিয়ে দিছে, তার কোনো অসুস্থতাও তেমন কিছু নাই। সে বাস টুপিটা কেন দিছে? মানুষ মনে করবে আহারে এই লোকটা ধার্মিক, তার কিছু টেয়া দিই। আর একটু বুদ্ধিমান হলে দাঁড়িয়েও রেখে দেয়, পায়জামা পাঞ্জাবিও পরে। বেকুব টাইপের হলে মাথায় টুপি, আবার দাঁড়ি ছাপ্পান ছাপ্পা চাচ্ছা কি করে। তো হেও তো বুঝে, তাকে তো পলিটিক্যাল সায়েন্স পড়ানো হয় নাই, কিন্তু হে তারপরেও বুঝে এদের সিম্প্যাথি নিতে হলে আমাকে এদের ধর্মীয় মূল্যবোধের প্রতি সম্মান দেখাইতে হবে। বলেন না কেন? কিন্তু যদি দিল থেকে আমরা সত্যিকার অর্থে আল্লাহর এই কথাকে বিশ্বাস করে তাকওয়ার প্রজেক্ট বাস্তবায়নের জন্য সত্যিকারের পদক্ষেপ আমরা নিতাম, জাতীয় বাজেটের ভিতরে বিশাল ভাগ আমরা রাখতাম, তাহলে এই দেশ আজ সুখ সমৃদ্ধির সাগরে ভাসতে থাকত। তাহলে বলেন তো দেখি, এই মাদ্রাসাগুলোর ভেতরে আমাদের অংশগ্রহণের দরকার আছে না নাই? মাদ্রাসা যত বাড়বে, দিনদার যত বাড়বে, তাকওয়ার সেন্টার যত বাড়বে, এদেশের শান্তি সুখ সমৃদ্ধি তত বেশি ইনশাআল্লাহ আসবে। ভুল বললাম না ঠিক বললাম? আমার কথা না আল্লাহর কথা? আর আওয়ামী লীগের হাজী সেলিম সাহেবও কইছেন এই কথা। একবার আমি বয়ান করতে গেছি এক জায়গায়, তো ওইখানে হাজী সেলিম সাহেব ওইখানকার সংসদ সদস্য ছিলেন, উনি আসছেন। এসে ওই যে কিছু চেয়ারম্যান মেম্বার আছে, আইএ, তাদের কি ব্যস্ততার সময়, তারা এখন ওয়াজ করতে দিবার লাগবো, এরকম হয় কি হয় না? ওরকম কিছু করেন নাই। এসে উনি চুপচাপ নিচে বসে আছেন, 1.75 ঘন্টা বয়ান শুনে চলে যেতেছে। তো আমি দেখলাম যে এই লোক যেহেতু পুরো মজমাকে, কোরআনের এই মজমাকে সম্মান জানিয়েছে, অতএব সেও সম্মান পাওয়ার যোগ্য, জনপ্রতিনিধি এমনি তো সম্মানিত মানুষ। তা আমি ওনাকে বললাম আপনি একটু বয়ান করেন। কি কইলাম? আপনি একটু বয়ান করেন। কয় না ওয়াজ শুনি না, ওয়াজ শুনতে ভাল লাগে না, উল্টা পাল্টা কয় সব, 5 মিনিট 10 মিনিট শুনে জায়গা, 2 ঘন্টার মতো শুনছি ঘুমাইতেছে।
সারাদিন কাম করছি, ঘুমাইনি, কে ঘুমাইতেছে, আপনি ওয়াজ করেন ভালো লাগতেছে। আমি বললাম যে না, আপনি ওয়াজ না করলে আমি করবো না, আপনি করেন। তো করছে। এই যে কইতেছি না, এটা আবার ওই যে ছাড়বে না, কমেন্টের মাশাআল্লাহ লিখে দিবে, আওয়ামী লীগ কয় টাকা দিছে, হাজী সেলিম কয় টাকা দিছে, ভালো বেচা বিক্রি হয়েছে না, এরকম অনেককার মানুষ আছে না নাই? হ্যাঁ, বেচা বিক্রি হয়েছে দেখি তো মেহমানখানাতে ঘুরে এসে কি কোন আপনারা। আরে আল্লাহ বুঝ দেখছই। আরে ভাই, যার যেটা ভালো সেটা বলতে অসুবিধা কি? তার সব কিছু তার আমি বলতে চাচ্ছি না যে সে মানুষ হিসেবে কি না কি, যে কথাটা ভালো বলছে সেটা বলতে চাচ্ছি। তো এখন এই ভদ্রলোক বয়ান শুরু করছেন, কইছে আমি 2-3 মিনিট কয়ে জায়গা আপনি কইতেছেন, বয়ান করতে খাড়ায় মাশাআল্লাহ 25 মিনিটের বেশি বার হয়েছে। কিন্তু কথাগুলা যেগুলা বলছে তার ভিতরে কিছু কথা খুব দামি দামি কথা বলছে। তো এক পর্যায়ে বলছে, একবার আমারে ওয়াজ মাহফিলে দাওয়াত দিচ্ছে আজিমপুরে, ওখানে যায় দিয়ে ওই যে খতিব আছে না, ওবায়দুল হক, খতিব ওবায়দুল হক, উনিও দাওয়াত দিচ্ছে। আমার তো উঠে গেছে রাগ, এটা কোনো কথা হইল? বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় বরেণ্য আলেম দ্বীন এবং ব্যক্তিত্ব ছিলেন খতিব ওবায়দুল হক সাহেব, জাতীয় মসজিদের খতিব, ঠিক কি ঠিক না? ওনার নামটা এভাবে হেলা ফেলা ভরে নিচ্ছে, বেয়াদবি মার্কা কথা। দেখে মানুষ যেহেতু কিছু রেসপন্স করছে না, পরে বলে আরে চিনেন না, সব আলেম গো আলেম, বড় আলেম যা ছিল সব আলেম গো আলেম, খতিব ওবায়দুল হক। তখন বুঝলাম যে ওনার কথার ধাঁচই এক একজন এক এক ধাঁচে কথা বলে, আছে না নাই? হ্যাঁ, বলে না এক এলাকার বুলি আর এক এলাকায় গালি। ও মাথায় তুমি উদলা গাইয়ে খারাপ হয়েছো কা, এটা বাংলাদেশে ঢাকায় এলে গালি হয়ে যাবে, ওই জায়গাতে কি হয়ে যাবে, এটা বুলি হয়ে যাবে, কন্যা কেন? তো যাই হোক, এখন উনি বলছেন এই খতিব ওবায়দুল